তফসিলি জাতি ও উপজাতিদের বিরুদ্ধে অপরাধ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র দু হাজার উনিশ সালে তফসিলি জাতি ও উপজাতিদের বিরুদ্ধে অপরাধ যথাক্রমে সাত শতাংশ ও ছাব্বিশ শতাংশ বেড়েছে। আসুন দেখে নেওয়া যাক দু হাজার উনিশ সালে কয়েকটি রাজ্যে অপরাধ বৃদ্ধির হার। মধ্যপ্রদেশ ছেচল্লিশ দশমিক সাত শতাংশ, বিহার উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, গুজরাট চৌত্রিশ দশমিক আট শতাংশ, উত্তরপ্রদেশ আঠাশ দশমিক ছয় শতাংশ, ওড়িশা ছাব্বিশ দশমিক দুই শতাংশ, কর্ণাটক চোদ্দ দশমিক চার শতাংশ। আর বাংলায় তফসিলি জাতিদের বিরুদ্ধে অপরাধের হার ভারতবর্ষের সব রাজ্যের মধ্যে সবচেয়ে কম, শূন্য দশমিক ছয় শতাংশ।